একটা সময় না কাজ যখন করি ঠিক আছে, কিন্তু কাজ যখন থাকে না, যখন চুপচাপ বসে থাকি, ঘরের কাজ বলো আর ফোনের কাজ বলো, এই সমস্ত কাজ যখন না থাকে তখন এমনি সময় তো খুব মনে পড়েই, তারপরেও বিশেষ করে রাতে যখন শুতে যাই তখন খুব মনে পড়ে আমার তোজোর কথা। দেখো, সব সময় যদি বাড়ির লোকের সামনে মন খারাপ করে থাকি, কান্নাকাটি করে থাকি, তাহলে তাদেরও হয়তো চিন্তা হবে আমাকে নিয়ে, খারাপ পাবে যে শামু এখনও ভুলতে পারিনি বা আমি মা এখনও ভুলতে পারিনি। আসলে ব্যাপারটা তা না। তোজোমাম আমার ছোট্ট একটি কিউট পাপ্পি ডগ ছিল, তা ও চলে গেছে। ও চলে যাওয়াটা কিছুতেই মেনে নিতে পারি না। মানে কেন পারি না, অনেককে দেখি সেরকম করে, আসলে বোধহয় বেশি যত্ন বেশি ভালোবাসলে বোধহয় থাকে না। মানে তোমরা যদি বলো যে আমি যে ওকে কি পরিমাণে ভালোবাসতাম, আমি কেন ভুল বলছি, আমি আমি কেন, আমার মতো যারা পোষ্য ভালোবাসে প্রত্যেকেই একইভাবে ভালোবাসে, সন্তানের মতন ভালোবাসে। আমারও দুটো ছেলে আছে, বড় হয়ে গেছে, একজন ফার্স্ট ইয়ার আর একজন এইটে। তো স্বাভাবিক। আর তোমাদের দাদাভাই তো অফিসে থাকে, সারাটা দিন অফিসে থাকার পর রাতে আসা, তা এদের এই তোজোমামকে নিয়েই কিন্তু আমার সময়টা কাটতো। কাজের শেষে আমার তোজোমামি ছিল আমার সাথী প্রতিটা মুহূর্ত। আর তোমরা কিছু দেখবে আমার পুরোনো ভিডিওতেই আমার তোজোমামের ছবি রিলস আছে, ওকে নিয়ে আমি বেশিরভাগ রিলস করতাম ইনস্টাতে, ইউটিউবে, আর ফেসবুকে কম আছে। যাই হোক, তোজোমামে চলে যাওয়াটা না কিছুতেই মানতে পারি না। বিশেষ করে আমাদের এই প্রিয় জিনিস আমরা যে পুষি, এই পোষ্য, যে যা পোষে, ডগ ক্যাট যে যা পোষে, সবারই কিন্তু কলিজা, ওরা কলিজা। তাই কেউ সন্তান তুল্যভাবে ভালোবাসছে, কেউ একটা ভালো সাথীর খোঁজে তাদেরকে নিয়ে এসে বাড়িতে রাখছে, খুব ভালো লাগে বাড়িটা। আজকে আমার নেই, আমার বুকটা খালি হয়ে গেছে। তোজোমামের হঠাৎ করে কি হলো, আমি কারো নাম বলবো না এখানে, নাম বলতে চাইও না, যা হবে আমি এখানে কারো নাম বলছি না, কিন্তু বলছি গাফিলতি। এত বড় বড় ডাক্তার কলকাতায়, কিছু ঠিক মানুষের মতন এখানে জিনিসটা দাঁড়ালো যে পেশেন্ট মরে যায় আইসিইউতে, সেখানে পেশেন্টটাকে চার পাঁচ দিন রেখে যে একটা ভালো বিল নেওয়ার, আমার তোজোমামের ক্ষেত্রেও তাই হয়েছে। তোজোমাম ভুগছিল, একজন ডক্টর বলল ডিস্টেম্পার, একজন বলল না ডিস্টেম্পার হয়নি, নানা রকমভাবে তাকে ট্রিটমেন্ট করলো। ডক্টরদের নাম বলছি না আমি, তবে বড় বড় ডক্টর, একজন মধ্যমগ্রামে বসে, খুব নামকরা বড় ডক্টর।
হ্যাঁ কলকাতা মধ্যমগ্রামে, আর একজন বসে বারাসাত মধ্যমগ্রামে, আর একজন বসে বারাসাতেই, আর একজন বসে আরও দুজন বারাসাতে, সব বড় বড় ডক্টর। তা জানি না তারা কি করলো, কিন্তু সবথেকে বড় প্রবলেম যেটা, সবথেকে বড় প্রবলেম, এই পশুরা যখন রাতে এদের সিরিয়াস অবস্থা হয় তখন কিন্তু একটা ডক্টরও পাওয়া যায় না। যদিও বা পাওয়া যায়, হয়তো সেরকমভাবে হয়তো ট্রিটমেন্টটা হয় না। তাই আমি আবারও, আমি এর আগেও বলছি, আমি আবারও বলছি, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিদি, আপনার কাছে আমার একটাই অনুরোধ, আবেদন, কি বলবো আমি জানি না, হয়তো আমি সুন্দর করে গুছিয়ে আমি বলতে পারি না দিদি, তাই বলছি আমাদের এই পশু হসপিটালগুলি যদি চব্বিশ ঘন্টা খোলা রাখার ব্যবস্থা করা হয়, তাহলে হয়তো আমাদের এই প্রাণের প্রিয় সন্তানতুল্য যে পশুগুলি, যেগুলো আমরা পুষি প্রত্যেকেই, এই অসময়ে চলে যেতে হতো না। কারণ পশু হসপিটালটা খোলা থাকলে হয়তো এদের ট্রিটমেন্টটা হতো। যখনই অসুস্থ হোক, রাতে হোক সকালে হোক, বিশেষ করে রাতের সময়টা খুব ভয়। দিনের বেলা হলে তাও প্রাইভেট ছেলেগুলিকে ডেকে ইঞ্জেকশন স্যালাইন করানো যায়, কিন্তু সেটা যদি রাতে হসপিটালটা খোলা থাকে তাহলে মনে হয় আমাদের এই পোষ্যগুলি খুব প্রিয়, খুব কাছের, অসময়ে চলে যেতে হতো না এদেরকে। তাই আমি মাননীয় মুখ্যমন্ত্রী শ্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিদি আপনার কাছে আমার এই আবেদনটি যে পশু হসপিটালগুলি চব্বিশ ঘন্টা খোলা রাখার জন্য এবং ভালো ভালো সেখানে স্টাফ নেওয়ার জন্য, আমি এটাই আমার অনুরোধ। কারণ আমার বুকটা ফাঁকা হয়েছে, আমার তোজমাম চলে গেছে, আমার খুব প্রিয় সেই পাপ্পিটা ছিল। যাই হোক, এরকম যেন কারোর সাথে না হয়। বিশেষ করে যে সমস্ত ছেলেরা ইঞ্জেকশন দিতে আসে, বাড়িতে স্যালাইন দিতে আসে, এরা কিন্তু সে কেউই ভালোভাবে জানে না স্যালাইন দেওয়া, ইঞ্জেকশন দেওয়া। যেখানে সেখানে এসে ইঞ্জেকশন মারছে, আমি নিজের চোখে দেখলাম, আমি ভুক্তভোগী। তারপরেও হয়তো স্যালাইনটা দেওয়ার এতটা টাইম হয়ে যাচ্ছে, খাওয়ার দু ঘন্টা পরে স্যালাইনটা চলবে, স্যালাইন না স্যালাইনের সাথে আরও যে সমস্ত মেডিসিনগুলি, সেটার একটা নিয়ম আছে, খাবে খাবার দু ঘন্টা পরে বা খাবার দু ঘন্টা আগে, এরকম। তাদের ডাকতে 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 তাদের আর সময় হয় না, পা ধরার মতন অবস্থা হয়ে যায়। তো বিভিন্ন, শুধু আমার না, এরকম অনেক অনেক আদরের পোষ্য সময়ের আগে চলে যায়। ওই যে একটাই কারণ, কারণগুলি হলো ঠিকমতো ডক্টর না পাওয়া, রাত বেরাতে অসুস্থ হলে তাদের ঠিকমতো ট্রিটমেন্ট হয় না, যাও বা ট্রিটমেন্ট হয় দিনে কোনো প্রাইভেট ডক্টরকে দেখিয়ে বা যখনই হোক প্রাইভেট ডক্টরকে দেখানোর পরে সেই ডক্টর যখন স্যালাইনটা লেখে বা মেডিসিনটা লেখে, সেই মেডিসিনটা যখন স্যালাইনের মাধ্যমে যাবে, যে সমস্ত ছেলেগুলি দিতে আসে তারা তো ডক্টরের থেকে আরও অনেক বড় অভিজ্ঞ। কথাতেই আছে বাঁশের চেয়ে কঞ্চির ধার বেশি। আমি কারো নাম বলছি না, তবে খুব সাংঘাতিক। আমার ভিডিওটা যদি কেউ দেখে থাকে শেয়ার করো, আমার এটুই রিকোয়েস্ট। মধ্যমগ্রামে একজন বড় ডক্টর আছে, চার তার একজন চেলা আছে, চেলা বলেই আমি বলছি, বাঁশের চেয়ে কঞ্চির ধার বেশি। তা সে হচ্ছে খুব মানে সাংঘাতিক একজন। যাই হোক, শেষটা শেষ নিঃশ্বাস ত্যাগ করলো সেই ডক্টরের হাতেই আমার তোজো। আমার তোজো ভালো হয়ে গেছিলো। আমার যার হাতে ট্রিটমেন্ট চলছিল বারাসাত হসপিটালের একজন খুব ভালো ডক্টর, উনি ট্রিটমেন্ট করতে করতে আমার তোজো যখন ভালো হলো তখন উনি চলে গেল বাইরে বেড়াতে। সেখানে কোনো রকম ফোনে বা কিছুতে যোগাযোগ হয় না। উনি যাওয়ার আগের দিনও সব কিছু বলে গেছিলো যে এই ব্যাপার, সব কিছু ঠিকঠাক চলছিল, কিন্তু তোজো তো পুরোপুরি সুস্থ হয়নি না, সেই কারণে তোজো বমি করছিল। আবার আমি ডক্টরের কাছে নিয়ে গেছিলাম সেই মধ্যমগ্রামে, সেখানে রীতিমতো মানে বলছি রীতিমতো আমার যে কত হাজার টাকা বেরিয়ে গেছে আমি বলতে পারবো না। প্রুফ যদি চাও আমি প্রুফ। আমি তোজো মামের যে ওষুধগুলি যখনই আজকে যাচ্ছি ডক্টর দেখাতে ওনার কাছে, সেই মধ্যমগ্রামে বড় ডাক্তার নামকাড়া, তার চেলাও যেমন সে ডক্টরও, যাই হোক ভালো একটা সন্তান তো সন্তানের মতন তো, পশুকে আমরা পালি ঠিকই কিন্তু সন্তানের মতন। তখন মনে হয় কোথায় নিয়ে গেলে সে ভালো হবে, তা ঠিক সেইভাবেই বড় ডাক্তার ভেবে সেখানে নিয়ে গেছি। সেটাই যে তা আমার তোজোমামের কাল হবে সেটা বুঝতে পারিনি। যাই হোক, মধ্যমগ্রামে সেই ডক্টরের কাছে প্রাইভেটে বসে, সেই ডক্টরের কাছে নিয়ে গেলাম। প্রথমে লেখলো সাড়ে চার ছ হাজার ওষুধ, ছ হাজার টাকার ওষুধ। তারপরে লেখলো মানে ক্ষণে ক্ষণে ওষুধ, আজকে গেলাম এত, দুদিন পরে আসুন, ভিজিট তো আছে সেটা তো আছে। তারপরে তানার উনার ইচ্ছা মতন এক্স রে, উনি যেখানে বলবে ব্লাড টেস্ট করতে সেখানে ব্লাড টেস্ট করতে হবে, উনি যেখানে বলবে এক্স রে করতে সেখানে এক্স রে করতে হবে। তারপরে এক একটা ওষুধ আঠেরোশো উনিশশো এক একটা ওষুধ। কেউ যদি বন্ধুরা তোমরা বলে থাকো যে ভুল বলছি, আমি ওষুধগুলি এখনও রেখে দিচ্ছি। তোজোমামের প্রত্যেকটা খেলনা সব কিছু আমি দিইনি, এখনও আছে স্মৃতি হিসাবে, কিন্তু লুকিয়ে রাখছি, এখনও সব দেইনি। আর আরেকটা বড় কথা, আমি যে আর একটা তোজো মামা নিয়ে পুষবো, সাহস পাচ্ছি না। তার কারণ কি জানো? ওই রাক্ষসগুলির জন্য, ওদের ট্রিটমেন্টের জন্য। ওরা বসেই আছে এই পোষ্যগুলির উপরে, তারা কিভাবে খাবে। খুব ভয়, কিন্তু বুকটা ফাঁকা। শুধু ভাবি যে কি করব। বিশেষ করে রাতে ঘুমালে খুব কষ্ট হয়, খুব কষ্ট হয়। শেয়ার করতাম না এই কথাটা, আজকে শেয়ার করলাম। তোজো মামের কত জিনিস পড়ে আছে দেখি, কত দামি দামি ওষুধ, কত দামি দামি ইঞ্জেকশন। যখন বলছে হয়তো আসলো, দেখলো এটা নিয়ে আসেন এক্ষুনি, চলে গেলাম, আনতে চলে গেলো আমার বর। আবার বললো এটা লাগবে, এটা নিয়ে আসো, এটা আছে কিন্তু ওটার একটা, না ওটা চলবে না, আবার আর একটা, চললাম ওটা নিয়ে আসতে চললাম। এই করে করে যে আমার তোজমামের জন্য শুধু ভগবানকে বলছিলাম, ঠাকুরের সিংহাসনের বসে, ভগবান আমার তোজমামকে ভালো করে দাও। আমার সেই কিউট পাপ্পি ডগটা আমার পাক ছিল, ডগটাকে ভালো করে দাও, ওকে রাখো, আমাকে নিয়ে নাও। ঠাকুরকেও পর্যন্ত এই কথা বলছিলাম, হলো না। এখন বুকটা খালি হয়ে গেছে। আমি রিলস বানাই, আমি ভিডিও দিই, বুকে পাথর চাপা দিয়ে। ভিডিও না করলে চ্যানেলটাও বসে যাবে বন্ধুরা। তাই কিন্তু শেয়ার করতাম না, আজ করলাম। খুব কষ্ট হচ্ছে। তাই মানে সকালেও ছেলেকে বললাম যে একটা তোজোমা মানবো, তো সাহস পাচ্ছি না। সেই তো আবার অসুস্থ তো হবেই, মানুষ অসুস্থ হয় না তো ওরাও তো অসুস্থ হবে, ডক্টরের কাছে তো নিতেই হবে। খুব ভয়, খুব ভয় পাই। মানে যখন আমি হসপিটালেও নিয়ে যেতাম, দেখতাম এক একজন কি অসহায়ের মতো করতো। হসপিটালে তো ভালো ট্রিটমেন্টের কোনো বালাই নেই, সেটা নয় সারলাম। তো হসপিটাল সারা রাত তবুও ডক্টরদের কাছে থাকলে রাতটুকু থাকবে, তারপরে পরে না হয় প্রাইভেটে নিয়ে যাব। তাই যদি হসপিটালটা খোলা থাকে চব্বিশ ঘন্টা, সেটা ভালো হয়। যাই হোক বন্ধুরা, আমার এটাই শেয়ার করা ছিল। তোজো মামের সমস্ত স্মৃতি ছড়িয়ে ছিটিয়ে আছে, তাও একভাবে গুটিয়ে সরিয়ে রাখছি। এত ওষুধ, এত ওষুধ, ভাবছিলাম কোনো এনজিওকে দিয়ে দেবো, রাস্তার ডগদের, ওরা তো খাবার খেত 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 না, খেতে দিত না। আড়াই মাস ওদের কথা মতো ওরা যে খাবার বলছে, হ্যাপাটাইটিক কি কি ওষুধ খাবারটা, সেই খাবারটা একটা প্যাকেট সতেরোশো টাকা করে। মানে মাম্মাম যদি বেঁচে যেত না, হয়তো আমি খুব লাকি হতাম, খুব লাকি হতাম, কিন্তু ঠাকুরও আমার কথা শুনলো না। হয়তো আমি পাপী, তাই ঠাকুর কথা শোনেনি আমার, তাই তোজো মামকে নিয়ে চলে গেছে। নাহলে ঠাকুরের সামনে কত কাঁদছি, কত বলছি, ঠাকুর তোজো মামকে রাখো, ওকে ভালো করে দাও, আমাকে তুমি নিয়ে যাও, তোজো মামকে এত কষ্ট দিও না। যাই হোক, তোজো মামের জামা খেলনা সব আছে, কিছু দিয়ে দিচ্ছি, আর আমার ছেলেরা কিছু লুকিয়ে রাখছে। যাই হোক, এটাই শেয়ার করা আমার ভিডিওটা, যদি না কোনো স্বার্থে না, শুধু এটাই, যারা পোষ্য পুষছে তারা জানে অনেকেই, আমি বললাম তারাও জানে কি কি প্রবলেম হয় প্রাইভেট হসপিটালে নিলে বা সরি সরকারি হসপিটালে নিলে, প্রাইভেট ডক্টরের কাছে নিলে কী কী প্রবলেম হয়, বা তারাও যখন স্যালাইন দেয়, ইঞ্জেকশন দেয়, কী কী প্রবলেম হয়। আমার তোজো ম্যামের পিছনে প্রায় লাখখানিকের উপরে টাকা খরচ হয়ে গেছে, লাখখানিকের উপরে বললাম তো। এখনও যে একটা ওষুধ আছে, তোমরা যদি দেখো বিশ্বাস করবে না, এত এত করেও আবার তোজো মামকে আমি বাঁচাতে পারিনি। তাই এটাই আমার বলার ছিল বন্ধুরা। আজকে অনেক দিন ধরেই ভাবছিলাম বলবো, তাই বললাম। আর আর কি, চলো রাখছি, ভালো লাগলে শেয়ার করো যদি, ঠিক আছে চলো।